জামালপুরের সরিষাবাড়ীতে বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় আগুনে একটি বসতঘরে থাকা সব মালামাল পুড়ে যায়। শনিবার দুপুরে পৌরসভার আরামনগর বাজার এলাকায় মাহমুদা সালাম মহিলা কলেজের পাশে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে বসতঘরের সব আগুনে পুড়ে ছাই হলেও ঘরে থাকা পবিত্র কোরআন শরীফ অক্ষত অবস্থায় পাওয়া যায়। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, আরামনগর গ্রামের বাবুর্চি তবারক আলী একটি টিনশেড বাসায় ভাড়া থাকতেন। শনিবার দুপুরে তবারক আলী পার্শ্ববর্তী একটি বাসায় কাজ করছিলেন। এ সময় তার বাসা থেকে দুজন লোক বের হতে দেখে। এর কিছুক্ষণ পরই বসত ঘরে আগুন দেখতে পান তিনি। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে ফায়ার সার্ভিসে খবর দেয় স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়দের সহায়তায় প্রায় 2 ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এ সময় ঘরে থাকা নগদ 2 লক্ষ টাকা ও নতুন ভবনের জন্য রাখা জিনিসপত্র পুড়ে প্রায় 9 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন ক্ষতিগ্রস্ত তবারক আলী। এ বিষয়ে সরিষাবাড়ী ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার শহীদুল ইসলাম বলেন, দুপুর 2টার দিকে আগুন লাগার সংবাদ পাই। পরে ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস ও এলাকাবাসী। অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার কারণ জানার চেষ্টা চলছে। এ অগ্নিকাণ্ডে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এ অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানান তিনি। Happy Akter, desk report.